জোয়েল এফ ই আবুল কালাম নামে এক ভদ্রলোক লিখেছেন সওয়াবের বাগান। অজু অবস্থায় প্রতিদিন সূরা ইখলাস দুশো বার পড়লে দশটি ফজিলাত। এক, আল্লাহর রহমতের তিনশোটি দরজা খুলে যাবে। দুই, আল্লাহ তাআলা তার রাগের তিনশত দরজা বন্ধ করে দিবেন। তিন, রিজিকের তিনশত দরজা খুলে দিবেন। চার, দুই হাজার রাকাত নফল নামাজ পড়ার সওয়াব দিবেন। পাঁচ, তেষট্টি বার কোরআন খতম করার সওয়াব দিবেন। ছয়, পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দিবেন। সাত, আল্লাহ তাআলা জ্ঞান, ধৈর্য, বুঝ বাড়িয়ে দিবেন। আট, জান্নাতের মধ্যে বিশটি মহল বানিয়ে দিবেন, যেখানে ইয়াকুত, মারজান ও জমজম দিয়ে প্রতিটি মহলে সত্তরটি দরজা থাকবে। নয়, গায়েবী রিজিক বাড়িয়ে দিবেন। দশ, যখন যে ব্যক্তি মারা যাবে অসংখ্য ফেরেশতা তার জানাজায় শরীক হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর কোরআনের বিরুদ্ধে এই ধরনের মিথ্যাচার চলছে, চলছেই চলছে। ইবলিস এদের মাথায় ইবলিসের জ্ঞান ঢুকিয়ে দিয়েছে, আল্লাহর কোরআনের জ্ঞান এদের মাথায় আদৌ নেই। এখানে যে জিনিসটা আমরা দেখছি বা লক্ষ্য করছি সেটা খুবই পীড়াদায়ক। সেটা হলো যে এই যে আল্লাহর যে রহমত, বলা হচ্ছে যে অজু অবস্থায় প্রতিদিন সূরা ইখলাস দুশো বার পড়লে দশটি ফজিলতের কথা। সূরা পড়তে অজু লাগবে কেন? প্রথম কথা এখানে বিভ্রান্ত করা হলো যে কোরআন পড়তে কোনো অজু দরকার নেই, শুধুমাত্র সালাতের জন্য অজু করতে হয়। এই যে আকাম সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ওয়ামসাহু রুসাকুম ওয়া আরজুলাকুম, পা মোছে করার মাধ্যমে অজু সম্পাদন করার এই চারটি ফরজ দিয়েছেন। এগুলো করলে অজু করা হবে শুধু সালাতের আগে, সালাত কায়েমের আগে। তাহলে কোরআন পড়ার সময় কেন অজু করতে হবে? রহমতের তিনশোটি দরজা খুলে যাবে, কোথায় পেলেন এই মিথ্যাচারটা? কোরআনের সাপেক্ষে পরিপূর্ণ মিথ্যাচার। আল্লাহ তাআলা তার রাগের তিনশোটি দরজা বন্ধ, রাগের আল্লাহর দরজা কয়টা আপনি জানেন? কেউ কি জানে? আল্লাহ কি কোরআনে কোথাও বলছে? তাহলে কেন বন্ধ করে দিবেন বা কিভাবে বন্ধ করে দিবেন কেন? আর একবার এই না বুঝে কোরআন পড়লে তো, অর্থাৎ সূরা যদি আপনি না বুঝে পড়েন তাহলে তো আপনার পাপ হবে, কবিরা গুনাহ হবে। আপনি কি সব পাবেন? না, সব পাবেন না। তো এই মিথ্যাচারগুলো কেন করা হচ্ছে? মানুষকে বিভ্রান্ত করার জন্য ইবলিস এগুলো শেখাচ্ছে আপনাদেরকে। ইবলিসই পেয়েছে। রিজিকের তিনশো দরজা খুলে দেয়, রিজিক কোথায় কোথায় থাকে? দরজা কয়টা? আসমানের দরজা কোথায়? রিজিকের দরজা কয়টা? এগুলো মিথ্যাচার করা। চার, দুই হাজার নফল নামাজ পড়ার সওয়াব দিবেন কেন?
কোনটার সাথে এটা সম্পর্ক কি? আপনি সূরা দুই দুইশো বার সূরা ইখলাস পড়লে দুই হাজার নফল নামাজের সব দিয়ে দেবে, এই দশটা সব হয়ে যাবে? এই মিথ্যাচার করা আর কত করবেন? মানুষ আস্তে আস্তে কোরআন জানার জন্য উদ্গ্রীব হচ্ছে, আর মিথ্যাচার হবে না। পাঁচ, ছেষট্টি বার কোরআন খতম করার সব দিবেন। কোরআন খতম করবেন বুঝে, জেনে বুঝে, মুখস্থ নয়। মুখস্থ কোরআন যারা পড়ে তারা গাধার মতো কাজ করে। গাধার পিঠে যেমন চিনির বস্তা রাখলে গাধা স্বাদ বোঝে না, মুখস্থ কোরআন পড়ার পরে ওরা স্বাদ বোঝে না। সূরা জুমুয়া বাষট্টি নম্বর সূরা পাঁচ নম্বর আয়াতে ওই আল্লাহ গাধার সাথেই তুলনা করছেন, আমি করিনি, আল্লাহই করছেন। ছয়, পঞ্চাশ বছরের গুনাহ মাফ হবে। কোথায় পেলেন আপনি পঞ্চাশ বছরের গুনাহ মাফ হবে? গুনাহ মাফের জন্য একমাত্র ওই গুনার জন্য তওবা করবেন, তওবা ছাড়া গুনাহ মাফ হবে না। অন্য আয়াত পড়বেন সূরা গুনাহ মাফ হয়ে যাবে, কোরআন পড়লেন গুনাহ মাফ হয়ে যাবে। এগুলো মিথ্যাচার করে, কোরআন সবাইকে জুলুম করা এগুলো। সাত, আল্লাহ তাআলা জ্ঞান, ধৈর্য ও বুঝ বাড়িয়ে দেবেন। মুখস্থ কোরআন পড়ার পরে, সূরা পড়ার পরে আপনার জ্ঞান বুঝ বাড়বে কেন? জ্ঞান বুঝ বাড়বে তখনই যখন আপনি কোরআন বুঝে পড়বেন। হ্যাঁ, সত্যিকার অর্থে আপনার জ্ঞান বুঝ বাড়বে, আকল সমৃদ্ধ হবে, উৎকর্ষিত হবে যদি আপনি কোরআন বুঝে পড়েন, নতুবা নয়। জান্নাতের মধ্যে বৃষ্টি মহল বানিয়ে দিবেন। অনেক মৌলবীরা ওগুলো বলেন, মৃত্যু করার পরে একটা লোক মৃত্যু হওয়ার পরে বলে দেন যে তার জন্য জান্নাতে ফেরদৌস নসিব করে দেও, ভিতরে জান্নাতের ভিতরে বৃষ্টি মহল বানায়। কোথাও কি কোরআনে আছে যে জান্নাতের ভিতরে মহল বানাবেন? এগুলা মানুষ মানুষ মৃত্যুর পরে তার কোনো কিছু আমল কবুল হবে? নিশ্চয়ই না। অর্থাৎ তা আপনার জীবনের শুরু, অর্থাৎ জন্ম থেকে একবারে চক্ষু স্থির হওয়া পর্যন্ত, যখন সেন্স থাকবে না তার আগ পর্যন্ত, সেন্স থাকা পর্যন্ত আপনার আমল নাম। এই সময়টা আপনার দুনিয়ার পরীক্ষা। এই পরীক্ষায় আপনি যা কিছু করবেন, যা আমল করবেন, এইটাই আপনার আমল, তার ভিত্তিতে আপনার বিচার হবে। এর বাহিরে অন্য কোনোভাবে আপনার দোয়া কবুল হবে না, কোনোভাবে আপনার এই দোয়া মাফ হবে না। আমল গায়েবীভাবে এইভাবে আমলটা কবুল হবে, আপনার পঞ্চাশ বছরের গুনাহ মাফ হবে, এটা মিথ্যাচার করা। আসুন নয়, গায়েবী রিজিক বাড়িয়ে দেবেন। কোরআন না বুঝে পড়লে না হবে না, বুঝে পড়বেন, বুঝে পড়ার পরে আল্লাহ রিজিক বাড়িয়ে দেবেন। এবং রিজিকের মালিক তো আল্লাহ, এটা আমরাও জানি, আপনিও জানেন। আলাদাভাবে এই সূরা পড়লে হবে না। আপনি আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য যে কাজগুলো মুমিন হিসেবে যে শর্ত, অর্থাৎ আল্লাহর যে দাসত্বের যে শর্ত, আটটি শর্ত এবং কার্যবিধি ব্যক্তিগতভাবে, সামাজিক এবং ব্যাপক পরিক্রমার জন্য আটটি শর্ত আছে। আটটি শর্ত যদি আর সম্পূর্ণভাবে জেনে ও বুঝে মেনে চলেন, তাহলে আল্লাহ সন্তুষ্টি লাভ করলে আপনি আপনার রিজিক ঠিকই পাবেন। আলাদাভাবে গায়েবী আর জাহিরি এই রিজিকের কথা বলার দরকার নেই, এগুলো মিথ্যাচার কথা।
যখন যে ব্যক্তি মারা যাবে অসংখ্য ফেরেশতা তার জানাজায় শরীক হবে। মিথ্যা কথা। ফেরেশতাদেরকে জানাজায় শরীক হওয়ার জন্য তৈরি করেননি, তাদের ওই বিধান দেননি। আল্লাহর বিধানের বাহিরে এটা আসবে না। যদি এটা আসতো তাহলে এটা অবশ্যই কোরআনে আমরা পাইতাম। যেহেতু কোরআনে নেই, তাহলে কোরআন সাপেক্ষে মিথ্যাচার। আমরা এই প্রতিবাদটা করার যুক্তি এখানেই যে আমরা এইভাবে যারা না বুঝে কোরআনের বিভিন্ন অংশ না পড়ে বা কোরআনের পরিপূর্ণ কোরআন না জেনে এই ধরনের আমরা মিথ্যাচার করি, তারা কোরআনের সাপেক্ষে জ্ঞানের সাপেক্ষে জালিম। আর এই জালিমদের কোনো ক্ষমা নেই, জালিমরা অবশ্যই জাহান্নামী। আল্লাহ হাফেজ।